নমস্কার বন্ধুরা, অর্চনার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি একটা সুন্দর রেসিপি নিয়ে। রেসিপিটা হলো বাটার চিকেন। তার জন্য চার চামচ মতো সর্ষের তেল একটা পাত্রে নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি এক চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, নিয়ে নিয়েছি স্বাদ অনুযায়ী লবণ, নিয়ে নিয়েছি এক চামচ ধনে গুঁড়ো, নিয়ে নিয়েছি এক চামচ জিরে গুঁড়ো, নিয়ে নিয়েছি এক চামচ চাট মশলা, আর নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণে বিট লবণ হাফ চামচ, আর এক চামচের মতো কসুরি মেথি হাতে করে মুলে দিয়ে দিলাম। আর নিয়ে নিয়েছি আদা আর রসুনের পেস্ট দু চামচের মতো, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। এবার হাতে করে মিশিয়ে নেব মিশ্রণটা। দিয়ে দিলাম এক কাপের মতো জল ঝরানো টক দই। সবগুলো একসঙ্গে ভালো করে রেডি করে নেব মিশ্রণটা। এবার দিয়ে দেবো বোনলেস পাঁচশো গ্রাম বোনলেস চিকেন, এর সঙ্গে ভালো করে মিশিয়ে নেব মশলার সঙ্গে। মিশ্রণটা আমার রেডি হয়ে গেছে। এবার একটা স্মোকি ফ্লেভারের জন্য একটা কাঠকয়লা বাটিতে নিয়ে এবার এক চামচ ঘিয়ের সঙ্গে একটু স্মোকি ফ্লেভার তৈরি করার জন্য এটাকে একটু চাপা দিয়ে রেখে দেবো মাংসগুলো। এবার একটা উনানে কড়াই চাপিয়ে দিয়েছি। এবার গ্যাস অন করে দিয়ে দেবো কিছুটা পরিমাণে সাদা তেল। দিয়ে দেবো এক চামচের মতো জিরে। দিয়ে দেবো তিনটে চারটে কেটে রাখা ছোটো ছোটো করে কেটে রাখা পেঁয়াজ। দিয়ে দেবো তিনটে চারটে কাঁচা লঙ্কা। ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। একটু কাশ্মীরি রেড চিলি পাউডার এর সঙ্গে যোগ করে দেব।
দিয়ে দেবো ধনে গুঁড়ো এক চামচ, দিয়ে দেবো হাফ চামচের মতো জিরে গুঁড়ো। ভালো করে এটা নেড়ে চেড়ে রেডি করে নেব। দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো। এবার অল্প একটু জলের ছিটে দিয়ে দেবো। আর দিয়ে দেবো কুড়িখানার মতন রসুনের কোয়া। ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। আর দিয়ে দেবো আটটা নটা মতো টমেটো কাটা। দিয়ে দেবো পঞ্চাশ গ্রামের মতো কাজু বাদাম। এগুলো ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। দিয়ে দেবো পঞ্চাশ গ্রামের মতন বাটার আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। টমেটোগুলো আমার সব নরম হয়ে এসছে। এবার একটা চাপা দিয়ে দেবো আর একটু নরম করে নেব। এটা আমার রেডি হয়ে গেছে। এবার গ্রাইন্ডারে ভরে নেব। গ্রাইন্ডারে দিয়ে মিহি পেস্ট বানিয়ে নেব। এবার একটা কড়াই উনুনে চাপিয়ে দিয়ে দিয়েছি। এবার তাতে খানিকটা সাদা তেল দিয়ে দিয়েছি। এবার মাংসগুলো যে ম্যারিনেট করা ছিল ওগুলো ভেজে নেব। এগুলো ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। মাংসগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার কড়াই থেকে তুলে নেব।
এবার কড়াইতে মাংস ভাজার কিছুটা তেল দিয়ে পেঁয়াজ, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ টুকরো টুকরো করে কেটে নিয়েছি, ওটা ভেজে নেব। আর দিয়ে দেবো তিনটে চারটে ছোটো ছোটো করে কেটে রাখা কাঁচা লঙ্কা। এগুলো আমি ভালো করে ভেজে নেব। এগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার আমি গ্রাইন্ডারে যে পেস্টটা বানিয়েছিলাম সেটা এবার এর সঙ্গে মিশিয়ে দেব। ভালো করে নেড়ে চেড়ে এর সঙ্গে মিশিয়ে নেব। দিয়ে দেবো দু চামচের মতন চিনি। এবার খানিকটা ঢাকনা চাপা দিয়ে রাখবো এক মিনিটের মতো। দিয়ে এবার এক মিনিট পরে মাংসগুলো এই পেস্টটার সঙ্গে মিশিয়ে দেব। ভালো করে কড়াইয়ে দিয়ে নেড়ে চেড়ে নেব। আর দিয়ে দেবো পঞ্চাশ গ্রামের মতো বাটার। বাটারটা দিয়েও ভালো করে সব মিশিয়ে নেব। আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। আর দিয়ে দেবো কেটে রাখা এক মুঠো ধনে পাতার কুচি। এবার এক মিনিটের মতো ঢাকনা দিয়ে রাখবো। এবার এক মিনিট পরে ঢাকনা খুলে চিকেনটা ভালো করে নেড়ে চেড়ে নেব। আবার এক মিনিটের মতো ঢাকনা দিয়ে রাখবো স্ট্যান্ডিং টাইম। এবার ঢাকনা খুলেই আরও নেড়ে দেবো একটু। আমার চ্যানেলের রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর মাংস ভাজা তেল আর উপরে ছোটো ছোটো করে কেটে ধনে পাতা কুচি দিয়ে সার্ভ করলাম। ধন্যবাদ।